নমস্কার বন্ধুরা, আজকে বানাবো গন্ধরাজ চিকেন। চিকেনের একটু অন্যরকম স্বাদ পেতে হলে মাংসের এই পদটি রান্না করে দেখতে পারেন, খেতে হয় দারুণ সুস্বাদু। এখানে নিয়েছি ভালো করে ধুয়ে জল জড়ানো 1 কিলো 200 গ্রাম মুরগির মাংস। লেগ পিসটা একটু কেটে দিয়েছি আর মাংসের টুকরোগুলো একটু মাঝারি সাইজের করে রেখেছি। মাংসের জন্য একটা বাটা মশলা লাগবে। নিয়েছি 1.5 ইঞ্চি আদা, একটা বড় গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। এই মশলাগুলো বেটে নেব। মাংসটা মেখে নেব। মাংসের মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। আর তার সাথে দিয়ে দিলাম একটা গন্ধরাজ লেবু নিয়েছি, গন্ধরাজ লেবুর খোসাটা গ্রেট করে দিয়ে দেবো। অর্ধেক গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, গন্ধরাজ লেবুর রসটা চিপে দিয়ে দেবো। তার সাথে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখন এই সব মশলাগুলো ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নেব। মশলাগুলো ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। গ্যাসটা ধরিয়ে কড়াইতে দিয়ে দিলাম 100 গ্রাম মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো থেতো করা এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, একটা তেজপাতা কেটে আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ একটু ভেজে নিলাম। ফোড়নটা দিয়ে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম মেখে রাখা মাংস। এখন মাংসটা কষিয়ে নেব। গ্যাসটা হাই ফ্লেমে করে মাংসটা কষিয়ে নেব। বেশ অনেকটা সময় নিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম মশলা বাটার জল। মশলা বাটার জলটা দেওয়ার পরে আর একটু কষাবো। মশলার জলটা দেওয়ার পর কষানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে মাংসটা কষাবো। ঢাকা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি গরম জল আর দিয়ে দিলাম দুটো গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুর পাতাটা মাংসের সাথে মিশিয়ে নেব। লেবু পাতাটা মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। আধ ঘন্টা পর কড়াই ঢাকাটা খুলে নিলাম। এখন দেখে নেব মাংসটা সিদ্ধ হয়েছে নাকি। যেহেতু গন্ধরাজ চিকেন, তার জন্য গরম মশলার ঘি দিলাম না। মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু গন্ধরাজ চিকেন। তাহলে বন্ধুরা, তোমরাও এইভাবে গন্ধরাজ চিকেন বাড়িতে বানিয়ে খেও, খেতে বেশ ভালো হয়। যদি রান্না ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।